আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ঢাকা বারো আসন থেকে নির্বাচন করছি। নির্বাচন পরিচালনা করার জন্য যে বিশাল ব্যয় নির্বাহ, তা আমার একার পক্ষে বহন করা সম্ভব নয়। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সহযোগিতার আবেদন করছি। দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের পর থেকেই আপনারা আমাকে দেখে আসছেন। বিপদে আপদে, আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় আপনারা আমাকে অর্থায়ন করেছেন, আমার রাজনৈতিক পথ চলাকে সহজ করেছেন, আমাকে সহযোগিতা করেছেন আমাদের প্রবাসী ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাই ও বোনেরা। আপনাদের সহযোগিতায় আমি বিভিন্ন সংকটময় সময়ে সহজে উত্তরণ হয়েছি এবং এই আজকে এই সময়ে এসে ঢাকা বারোর যে নির্বাচন, সেখানেও আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনাদের সহযোগিতা পেলে আমি আমার নির্বাচনী কাজগুলো এখানে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। শুধু তাই না, আমি খুবই আশাবাদী এখানে নির্বাচনে বিজয়ী হব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে আমার পক্ষে এটা সহজ হবে। আমি আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বারটা বলছি, zero one seven two five five four five nine five zero. এই নাম্বারে বিকাশ ও নগদ আছে, আপনারা পাঠাতে পারবেন। আরেকটি নাম্বার বলছি যেটি হোয়াটসঅ্যাপে যোগাযোগের জন্য, zero one double five seven one three six seven two six. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া ক্যাপশনে আরও বিস্তারিত দিয়ে দিচ্ছি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটিও। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং দৃষ্টি আকর্ষণ।